হাই বন্ধুরা, আমি আজকে কিছু সত্যি কথা বলতে এসেছি। সেটা হচ্ছে, কিছু কিছু মানুষ আছে বড় লোক, হ্যাঁ বড় লোক, বড় লোক, তার স্বামী কামাচ্ছে, সে অ্যাশ করছে, অ্যাশ করছে, গাড়িতে চড়ে অ্যাশ করছে, সোনার জিনিস বানিয়ে অ্যাশ করছে, আরও দিখাবা দেখিয়ে। হ্যাঁ দিখাবা কেন বললাম আমি? এই কারণে সে যা করছে সেটা আবার লোককে বলছে। তোমার আমার মতো না যে আমরা যা করছি ঠিক আছে করছি, ভাই এমন কিছু করছি না যে লোককে আমি উদ্ধার করে দিচ্ছি, আমি আমার ভালোর জন্য করছি। কিন্তু ওরা নিজের ভালো তো করছে, তার সাথে লোককে জানাতে হবে তো সে কতটা বড় লোক। আমি একটা বিয়েতে গেছিলাম, সেখানে একজন আমাকে বলছে আমি আমার ড্রেস বানিয়েছি। কি দিয়ে বানিয়েছে? ডায়মন্ড দিয়ে বানিয়েছে। আর কি দিয়ে বানিয়েছে? মুক্তো দিয়ে বানিয়েছে। ভাই আমি কি জানতে চেয়েছি তুমি ডায়মন্ডের ড্রেস পরো আর ডায়মন্ডের তুমি ইনার পরো? আমি কি জানতে চেয়েছি? জানতে তো চাইনি। সাধারণ কনভারসেশন হচ্ছে, গল্প হচ্ছে যে বিয়েটা কেমন হচ্ছে, ছেলেটা কেমন, বা মেয়ের মা ভালো করছে, মেয়ের বাবা ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, এই ধরনের গল্প হচ্ছে। সেখানে ও নিজেকে নিজে বলছে আমি আজকে পরে আসতাম সেই ড্রেসটা, কিন্তু পরে আসেনি। কেন? ওর ইচ্ছা হয়নি। বড় লোক তো, সেটা জানাতে হবে তো যে সে ড্রেস পরে ডায়মন্ডের, সে ড্রেস পরে সে মুক্তোর। কিন্তু অপোজিট ওয়ালা সেও কিন্তু কিছুতে কম না, মানে আমি কিন্তু আমি বোঝাইনি। হ্যাঁ কম না এই কারণে বলছি, হয়তো ওর মতো ডায়মন্ডের ড্রেস পরি না, দুবেলা দুটো খাই। হ্যাঁ আমার মনটা ভালো, আমি নিজেকে বলছি, আমি নিজে খাই, বাচ্চাদেরকে খাওয়াই, আমার ঘরে হাজব্যান্ডকে খাওয়াই, এমনকি আমার ঘরে যে মেড কাজ করে তাকেও সে একই দিই। যদি আমি মাছের বড় পিসটা খাই তাকেও সে বড় পিসটা দিই। আমার মন এত বড়, সে কেমন আমি জানি না, সে পাঁচটা লোকের জন্য কি করছে, পাঁচটা গরিবের জন্য কি করছে আমি জানি না, সেটা কিন্তু বললো না জানিস বা জানো আমি কিন্তু গরিবদেরকে দান করি, আমি কিন্তু গরিবদের জন্য এটা করি বা গরিব বাচ্চাদের জন্য এটা করি, সেটা বলেনি। দিখাবা, ঠিক তাই দিখাবা যে কেন করে এরা? ভাই তোমার আছে তোমার থাকুক না, তুমি কেন শোনাচ্ছ লোককে, কেন শোনাচ্ছ? আর এগুলো যদি তোমাদের সাথে হয়ে থাকে একদম মনে নেবে না। এটা যেন হতে পারে ওর পয়সা আছে বড় লোক, কিন্তু তোমার মনটা আছে, তোমার মন আছে, তোমার মনটা যদি বড় হয় তাহলেই তুমি জানবে তুমি বড় লোক। হ্যাঁ এক্স্যাক্টলি। এমন কেউ আছে, এমন এমন ঘর আছে যে আমার জানা আছে, যারা একটা মেয়েটকে একটা রুটির টুকরো দিতে চায় না, অথচ তারা বড় লোক, বড় বড় ভাব দেখায়, এটা কিনবে ওটা কিনবে, সেটা আবার লোককে বলে বেড়াবে। তুমি একটা মেয়েকে, একটা গরিব একটা মানুষ কাজ করতে আসছে, তার কম আছে বলেই কাজ করতে আসছে, তাকে একটা খাওয়ার জিনিস দিতে পারো না তোমরা, আর তোমরা বড় লোক গিয়ে দেখাচ্ছ।
আর তুমি যদি সেটা করে থাকো তাহলেই জানবে তুমি বড় লোক। হ্যাঁ, তুমি মন থেকে বড় লোক, তুমি মানুষ হিসেবে বড় লোক, তুমি দেখাচ্ছ না। আরে পয়সা কি, যে বলছে কথাগুলো, আমি এটা করি, আমি সেটা করি, ওটা করি, বড়লোক ভাব দেখাচ্ছে যে, তাকেও একদিন উপরে যেতে হবে। যখন এসেছিল সে তো সশরীরে এসেছিল, টাকা পয়সা হিরে মুক্ত কোথায় ছিল? তাই অহংকার করো না, অহংকার পতনের মূল। আর কিছু বলার নেই আমার।